আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনি আপনার পুরনো হোয়াটসঅ্যাপকে কিভাবে ফিরে পাবেন এবং তার মধ্যে থাকা ভিডিও, অডিও, মেসেজ এবং আপনার ইম্পর্টেন্ট কন্ট্যাক্ট নাম্বার আপনি কিভাবে খুবই সহজে ফিরে পাবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলি আপনাকে দেখিয়ে দেবো। আপনি হয়তো নতুন মোবাইল নিয়েছেন কিংবা আপনি আপনার মোবাইলকে চেঞ্জ করছেন, হয়তো আপনি আপনার মোবাইল থেকে হোয়াটসঅ্যাপটি ডিলিট করে ফেলেছেন কিংবা আপনি আপনার মোবাইলটি রিসেট করে ফেলেছেন, যার ফলে আপনার হোয়াটসঅ্যাপটি ডিলিট হয়ে গিয়েছে। আপনি কিভাবে আপনার পুরনো হোয়াটসঅ্যাপের মেসেজ, ভিডিও, অডিও আপনি কিভাবে ফিরে পাবেন তা আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে ক্লিয়ারলি বলে দেবো। তার জন্য আপনি কি করবেন, এই ভিডিওটি আপনাকে মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওটি যদি আপনার লাইফে কাজে লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখা যাক আপনি কিভাবে আপনার হোয়াটসঅ্যাপটি ফিরে পাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনি WhatsApp ক্লিক করবেন। আপনি এখানে WhatsApp ক্লিক করার পরে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, welcome to WhatsApp. আপনি WhatsApp দেখতে পাবেন এখানে অনেক ল্যাঙ্গুয়েজ দিয়েছে, choose your language and started. আপনি এখানে আপনার ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করবেন এবং আপনি এখানে শুরু করতে পারবেন। তার জন্য আপনি এখানে আপনার ডিভাইস ল্যাঙ্গুয়েজ যেটা আছে আপনি সেটি সিলেক্ট করে দেবেন, সেটি বেস্ট হবে। তার জন্য আমার ডিভাইস ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করা আছে, আপনি ইংলিশ সিলেক্ট করে এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। করার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন welcome to WhatsApp. এখানে WhatsApp এর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনকে আপনি অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, এন্টার your phone number. আপনি যে ফোন নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপটি খুলতে চান বা আপনার পুরনো হোয়াটসঅ্যাপটি যে নাম্বারে ছিল আপনি সেই নাম্বারটি এখানে দেবেন। আপনি নাম্বারটা দেওয়ার পরে এখানে একটি অপশান দেখা পাবেন নেক্সট অপশান, আপনি এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমাদের কি করবে, কানেক্টিং নেবে। কানেক্টিং নেওয়ার পরে আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে, সেখানে বলবে is this correct number, আপনার নাম্বারটি কি কারেক্ট আছে। আপনি কি করবেন, যদি আপনার নাম্বারটি কারেক্ট থাকে আপনি এখানে ইয়েস করবেন, আপনার যদি কারেক্ট না থাকে আপনি এখানে এডিট ক্লিক করে আপনি এখান থেকে আপনার নাম্বারটি ঠিক করে নিতে পারবেন। তো আপনি যদি কারেক্ট থাকে এই নাম্বারটি, তার জন্য আপনি এখানে ইয়েস করবেন। ওকে, ইয়েস করার পরে আপনার সামনে একটি সেন্ড অ্যান্ড ইমেল, আপনার WhatsApp এ যে ইমেলটি লগ ইন করা ছিল, আপনার যে ব্যাকআপ ইমেলটি লগ ইন করা ছিল, আপনি সেই ইমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে দেবেন। তো আমার এখানে ওটিপিটি চলে এসছে, আপনি এখানে ওটিপি কোডটা দিয়ে দেবেন। কোডটি দেওয়ার পরে দেখতে পাবেন অটোমেটিক ভেরিফাই নিচ্ছে। ভেরিফাই নেওয়ার পরে আপনি এখানে একটি অপশান দেখতে পাবেন কন্ট্যাক্ট অ্যান্ড মিডিয়া, আপনি এই কন্ট্যাক্ট অ্যান্ড মিডিয়াতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন allow WhatsApp to access your contact, আপনার কন্ট্যাক্টগুলোকে আপনি পারমিশন দিতে চান। তো আপনি যেহেতু WhatsApp ফিরে পেতে চান তার জন্য আপনি এখানে অ্যালো করে দেবেন।
অ্যালো করার পরে আপনি whatsapp যত টার্মস অ্যান্ড কন্ডিশন আছে আপনি এখানে অ্যালো করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন লুকিং ফর ব্যাকআপ। আপনার যে পুরনো whatsapp এখানে ছিল সেই পুরনো whatsapp এখানে ব্যাকআপ নেবে। আপনার এখানে আপনার whatsapp সম্বন্ধে এখানে দিয়ে দেবে। আপনি ভুল করে এখানে স্কিপ করবেন না। আপনি যদি এখানে স্কিপ করেন তাহলে আপনার পুরনো whatsapp আপনি ফিরে পাবেন না। তার জন্য আপনি আপনার পুরনো whatsapp message, video, audio কিছুই পাবেন না। তার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে রেস্টোর। রেস্টোরে ক্লিক আপনি এখানে দেখতে পাবেন আমাদের যে ফাইলগুলো ছিল সেগুলো প্রিপেয়ারিং হচ্ছে। তারপরে আপনি এখানে দেখতে পাবেন ডাউনলোডিং, আপনার whatsapp অটোমেটিকভাবে এখানে রিস্টোর হয়ে যাবে। তো তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার যে মোবাইল নাম্বারটি ছিল সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড ঢুকবে। সেই ওটিপি কোডটি দিয়ে আপনি আপনার whatsapp open করবেন। তো এখানে আমার ওটিপিটি ঢুকে গিয়েছে, আমার ওটিপিটি এখানে চলে এসছে। তো আমি এখানে ওটিপিটি দিয়ে দেবো। ওটিপিটি দেওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে অটোমেটিক ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে এখানে ব্যাকআপ ফাউন্ড, এখানে আমার যে ফাইলগুলি, মেসেজগুলি অটোমেটিক এখানে কানেক্টিং নিয়ে নেবে। নেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন ব্যাকআপ ফাউন্ড। আপনি এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনি আপনার নামটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে একটি অপশান আছে নেক্সট। আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমাদের কানেক্টিং নেওয়ার পরে দেখতে পাবেন ইনস্টলিং হচ্ছে। এই ইনস্টলিং হওয়ার পরে আপনার পুরনো whatsapp যত মেসেজ, ভিডিও, ফটো আপনি এখানে লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন আমার পুরো চলে এসেছে। এখানে দেখুন স্টার্ট এ গ্রুপ চ্যাট। তো আমার এখানে দেখুন আমি এখানে কোথায় ফটো পাঠিয়েছিলাম সে ফটোগুলিও ব্যাকে চলে এসেছে। দেখুন এখানে যত মেসেজ, ফটো পুরোটাই আমাকে ব্যাক করে দিয়েছে এবং পুরনো whatsapp আমার যতগুলি মেসেজ, ভিডিও, অডিও সব আমাকে এখানে দিয়ে দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনি এইভাবে আপনার পুরনো whatsapp ফিরে পাবেন। তবে একটি ইম্পর্টেন্ট যে কথাটা হচ্ছে, আপনি যদি আপনার whatsapp ব্যাকআপ না করে রাখেন তবে আপনি আপনার পুরনো whatsapp ফিরে পাবেন না। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে সবসময় আপনার whatsapp ব্যাকআপটি চালু করে রাখতে হবে আপনার একটি ইম্পর্টেন্ট ইমেল নাম্বার দিয়ে। তো আপনি যদি ইম্পর্টেন্ট ইমেল দিয়ে যদি ব্যাকআপ না চালু করে রাখেন তাহলে আপনি কিন্তু আপনার পুরনো whatsapp ফিরে পাবেন না। তো বন্ধুরা, আজকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন এই ধরনের ভিডিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।